আজকে বলবো কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এটা কারোর পার্সোনাল বার্থ চার্টের প্রেডিকশান নয়, এটা সারা পৃথিবীর কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। প্রথমেই আমরা দেখে নিই গ্রহদের অবস্থান কোথায় রয়েছে। আপনাদের লগ্নে কেতু বসে প্রথম হাউসে, ফিফথ হাউসে বসে বুধ আর রবি। রবি বারো তারিখ আপনাদের সিক্সথ হাউসে পৌঁছে যাচ্ছে, বুধ এগারো তারিখ আপনাদের সিক্সথ হাউসে যাচ্ছে, বুধ আবার সাতাশ তারিখে আপনাদের সেভেন্থ হাউসে পৌঁছচ্ছে, শুক্র ও রাহু আপনাদের সেভেন্থ হাউসেই বসে আছে। নাইন্থ হাউসে বৃহস্পতি আছে, মার্গী হচ্ছে চব্বিশ দুই দু হাজার পঁচিশ। মঙ্গল আপনাদের টেন্থ হাউসে বসে আছে। তাহলে আমরা দেখে নিই আপনাদের শরীর, স্বাস্থ্য ও মন কেমন থাকবে এই ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ সালে। প্রথমেই আপনাদের শরীরের ব্যাপারে আমি সাবধান করব। শরীর নিয়ে খুব সাবধানে থাকবেন। দেখা যায় যে কোমরের থেকে নিচের অংশে, মানে পেট থেকে আপনার পা পর্যন্ত কোনো ডিজিজে আপনি ভুগতে পারেন এই সময়। আপনার এই সময়ে কোনো রক্তজনিত ডিজিজ হতে পারে, আবার কোনো অপারেশানও কিন্তু আপনার হতে পারে। যখন রাস্তাঘাট চলবেন খুব সাবধানে চলবেন, বা বাড়িতেও যখন চলাফেরা করবেন খুব সাবধানে চলাফেরা করবেন। চোখ সবসময় খোলা রাখবেন, কারণ বিপদের আশঙ্কা আছে। তাহলে এই ফেব্রুয়ারি মাস আপনাদের শরীর স্বাস্থ্যের প্রচুর যত্ন নিতে হবে। যদি কিছু দেখতে পান আপনার শরীরের ক্ষেত্রে কোনো অসুবিধার যোগ তৈরি হচ্ছে, অতি অবশ্যই ডাক্তার দেখান এবং তার প্রেডিকশান অনুযায়ী চলুন, কারণ সময়টা ভালো নয়। এই সময় অত্যাধিক সাহস কিন্তু আপনি দেখাতে যাবেন না। যদি সাহস দেখাতে যান তাহলে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। অতএব খুব সাবধান শরীর স্বাস্থ্যের ব্যাপারে। এবার দেখে নিই আপনাদের মায়ের দিক। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনি চিন্তিত থাকবেন। তবে যাদের মায়েরা অসুস্থতায় ভুগছেন চব্বিশ তারিখের পর তাদের শরীরের উন্নতির যোগ দেখা যায়, তার মানে তাদের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। আর এই সময় আপনি মায়ের কাছ থেকে দূরেও থাকতে পারেন বা মাতৃ সুখ থেকে বঞ্চিত হতে পারেন। চব্বিশ তারিখের পর আপনার মায়ের সঙ্গে আপনার বন্ডিং সুমধুর হয়ে উঠবে। মায়ের কাছ থেকে আপনি প্রাপ্তি পাবেন, মায়ের কাছ থেকে সুখ অনুভব করতে পারবেন এবং আপনি সুখানুভূতি পাবেন আপনার জীবনে চব্বিশ তারিখের পর। এবার দেখে নিই আপনাদের প্রেম সম্পর্ক। যারা প্রেমে আবদ্ধ আছেন তাদের মধ্যে বন্ডিং ভালো থাকবে না, তাদের মধ্যে কিন্তু বিচ্ছেদ হতে দেখা যায়। যারা নতুনভাবে প্রেমে আবদ্ধ হতে চাইছেন সময়টা কিন্তু ভালো নয়, আপনারা সাকসেস নাও পেতে পারেন। এবার দেখে নিই আপনাদের বিদ্যার জায়গাটা। যারা বিদ্যার্থী তাদের কিন্তু পড়াশোনায় মনোযোগ দিতে হবে, না হলে কিন্তু আপনার বিদ্যা অর্জনের ক্ষেত্রে বাধা প্রাপ্তি হবে, কোনো না কোনো অসুবিধা ক্রিয়েট হবে, কোনো না কোনো অসুবিধার যোগে আপনার বিদ্যা প্রাপ্তি হবে না। এই সময় যারা কোনো জায়গায় ভর্তি হতে চাইছেন, কোনো টেকনিক্যাল বিষয় বা কোনো জায়গায় উচ্চ পড়াশোনার জন্য ভর্তি হতে চাইছেন, সময়টা কিন্তু ভালো নয়, আপনারও কিন্তু বাধা প্রাপ্তির যোগ আছে। বা আপনি যেখানেই ভর্তি হন না কেন দেখে শুনে ভর্তি হবেন, ভুল হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন এই সময়টা কিন্তু ভালো নয়, মনোযোগ সহকারে চাকরির পরীক্ষা দিন। এবার দেখে নিই আপনাদের সন্তানের দিক। যারা অনেক দিন ধরে সন্তান নেবার চেষ্টা করছেন বা সন্তান সুখ পেতে চাইছেন, এই সময়টা সন্তান প্রাপ্তি আপনার হবে না। তবে চেষ্টা করুন, চেষ্টার বিকল্প কিছু নেই, সাকসেস হলেও হতে পারেন। এই সময় আপনারা কোনো ঋণগ্রস্ত হতে পারেন বা নতুন করে ঋণ নিতে পারেন। আর এই সময় কোনো না কোনো ক্ষেত্রে বা কোনো না কোনো দিক থেকে মামলা মকদ্দমায় জড়িয়ে যাবার কিন্তু একটা যোগ দেখা যায়। খুব সাবধান, সমস্ত বিষয় দেখে শুনেই তারপর কিন্তু সই করবেন বা এগোবেন। এবার দেখে নিই আপনাদের বিবাহিত জীবন। আপনাদের বিবাহিত জীবন ভালো থাকবে, বিবাহিত জীবনের বন্ডিং থাকবে ভালো, কিন্তু ছোট্ট ছোট ম্যাটার নিয়ে দেখা যাবে বিশাল আকার ধারণ করে নিয়েছেন। ছোট্ট ছোট্ট ম্যাটার যেটা আপনার ধর্তব্যের মধ্যে ধরাই যায় না, সেই সব ম্যাটার নিয়ে দেখা যাবে বিশাল একটা অশান্তি ক্রিয়েট হয়েছে। অতএব সাবধান, এরকম ছোটোখাটো ম্যাটার নিয়ে আপনাদের মধ্যে মতানৈক্য গড়ে তুলবেন না। তাছাড়া আপনাদের বিবাহিত জীবন ভালো। যারা নতুন করে বিবাহিত জীবনে আবদ্ধ হতে চাইছেন, সময়টা ভালো নয়, ভালো করে দেখে শুনে বিবাহিত জীবনে আবদ্ধ হতে এগোন। বা আমি বলবো, আপনার ডেট যদি না হয়ে থাকে বা ডেট যদি আপনার ফাইনাল না হয়ে থাকে, আপনার বিবাহটা পিছিয়ে দিন। এবার দেখে নিই আপনাদের ব্যবসার জায়গাটা। ব্যবসায় আপনাদের কিন্তু সেই রকম মুনাফা হচ্ছে না। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসায় কিন্তু টাকা মার্কেটে আটকে থাকছে। আবার আপনার কিছু কথাবার্তার জন্য ব্যবসায় আপনার ক্ষতি হচ্ছে বা অর্থহানি হচ্ছে বা অর্থের নাশ হচ্ছে। অতএব ব্যবসার পজিশান এই সময় ভালো নয়। আর যারা নতুন করে বিজনেস করতে চাইছেন বা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন, এই সময় করবেন না, অর্থহানির যোগ আছে। এবার দেখে নিই আপনাদের ভাগ্য। আপনাদের ভাগ্য আপনাদের সহায় থাকবে। মাঝে মধ্যে বিড়ম্বনা দেখা দিতে পারে, ভাগ্য আপনার সঙ্গে নাও থাকতে পারে মাঝে মধ্যে, তবে ওভারঅল ভাগ্যের জায়গাটা ভালো। ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। ভাগ্যের দ্বারা কোনো কিছু প্রাপ্তি যোগও হতে পারে, আবার ভাগ্যের জোরে আপনি কোনো জায়গায় ঘুরতেও যেতে পারেন। দেখে নিই পিতার দিক। পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পিতার সঙ্গে আপনার বন্ডিং সুমধুর থাকবে। আবার পিতার কাছ থেকে আপনি কিছু প্রাপ্তিও করতে পারেন। দেখে নিই আপনার সম্পত্তি। যারা অনেক দিন ধরে ভাবছেন জমি, গাড়ি, বাড়ি কিনবেন, তাহলে সময়টা কিন্তু ভালো, আপনারা সম্পত্তির মালিক হতে পারবেন। আপনি জমি, বাড়ি, গাড়ি ক্রয় করতে পারবেন এবং প্রাপ্তিও করতে পারবেন। তাহলে সম্পত্তির দিক থেকে ভালো। আর যারা জমি, গাড়ি, বাড়ি কেনাবেচা করেন, এই ওপরে কোনো বিজনেস করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা খুব ভালো, তারা কিন্তু অর্থ উপার্জন করতে পারবেন। এবার দেখে নিই আপনার অর্থের দিক। দেখুন, আপনারা বিভিন্ন সোর্স থেকে যে অর্থ ইনকাম করেন, সেই অর্থের সোর্স আপনাদের বজায় থাকবে বা সেই অর্থের জোয়ার আপনাদের বজায় থাকবে, কিন্তু মাঝে মধ্যে ভাঁটা, অর্থের ভাঁটা কিন্তু দেখা যেতে পারে, কিন্তু অর্থ আপনার কাছে আসবে। এবার দেখে নিই পরিবার। আপনাদের পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক সুমধুর থাকবে।
আপনি পরিবারের কাছ থেকে সম্পূর্ণ সাপোর্ট পাবেন, কিন্তু মাঝে মধ্যে আপনার পরিবারের সঙ্গে আপনার মতানৈক্য দেখা দিতে পারে বা মতানৈক্য হতে পারে। তবে সে ম্যাটারটা পরিবার, আপনার পরিবার ধরে রাখবে না, আপনাকে সম্পূর্ণ সাপোর্ট করবে। এবার দেখে নিই আপনাদের কর্মের জায়গাটা। দেখুন, এই মাসে যারা কর্ম করছেন তাদের কর্ম চলে যাওয়ার যোগ রয়েছে। আবার এই মাসে যারা কর্ম করছেন বা কর্ম খুঁজছেন, নতুন কর্মপ্রাপ্তিরও কিন্তু যোগ রয়েছে। অতএব কর্মের জায়গাটা ফিফটি ফিফটি, মানে কর্ম আপনি হারাতেও পারেন, কর্ম যে কর্মে আপনি রয়েছেন সেই কর্ম আপনার চলে যেতে পারে, আবার নতুন কর্ম পেতে পারেন, আর যারা কর্ম খুঁজছেন তারাও নতুন কর্ম পেতে পারেন। আবার এই মাসেই, ফেব্রুয়ারি মাসে আপনার কর্মে মাইনে বৃদ্ধি হবার যোগ দেখা যায়। তাহলে ওভারঅল কর্ম থেকে আমরা আয় করি আর অর্থ আপনাদের কাছে আসছে, তাহলে আপনাদের আয় কিন্তু এ মাসে হবে, কিন্তু আপনি রাখতে পারবেন না। আপনার অর্থ কোনো না কোনো কারণে ব্যয় হয়ে যাবে, আপনার সম্মান কিন্তু থাকবে। এই ছিল কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।